আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো ছাত্রদের মধ্য থেকে একটা রাজনৈতিক দল বাংলাদেশে প্রতিষ্ঠা করা হয়েছে এবং সেই রাজনৈতিক দলের আনুষ্ঠানিক যেই কার্যক্রম সেটা মনে হয় ডক্টর ইউনূসের কোনো একটা প্রোগ্রামে হয়েছে। এবং আমরা বলেছিলাম যে এই ছাত্রদের যে রাজনৈতিক দল সেটা হচ্ছে কোনো একটা গভীর উদ্দেশ্য প্রণোদিত ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটা ষড়যন্ত্র, কিছু স্বার্থবাদী লোকজনের নিজেদের স্বার্থ বুঝে নেওয়ার একটা গভীর ষড়যন্ত্র, বাংলাদেশকে গণতান্ত্রিক পথে উত্তরণের পথে একটা বড় একটা বাধা। তারা ক্ষমতার পথটাকে লম্বা করার চেষ্টা করবে, তারা জনগণের অধিকারে ভোটের অধিকার পেতে তারা ফিরিয়ে দিতে তারা দেরি করবে। এখন এই সরকার যেহেতু অনির্বাচিত সরকার, অবৈধ সরকার, এই সরকারের যেহেতু কোনো জনভিত্তি নাই, সুতরাং এই সরকার যত কিছুই চেষ্টা করবে, রাজনীতি নিয়ে যত কিছুই করা হবে, সেটাকে আমরা ধরে নিতেই পারি যে এই সরকারটা হচ্ছে নির্বাচন দিতে যত দেরি করবে তত আমরা ধরে নিতে পারি যে এই সরকারটা আসলে জনগণের চাওয়ার বিরুদ্ধে হাঁটছে। কেন নির্বাচিত জনপ্রতিনিধির হাতে যত দ্রুত ক্ষমতা দিয়ে দিতে পারে, যত দ্রুত নির্বাচিত জনপ্রতিনিধি সংস্কারমূলক কার্যক্রমে হাত নিবে, যত দ্রুত এই সরকার নির্বাচনী সংস্কার বা সাংবিধানিক সংস্কার যে যে সংস্কার করবে সেটা করে তারা তাদের অন্তর্বর্তী যে দায়িত্ব সে দায়িত্ব পালন করবে, তত জনগণের জন্য মঙ্গল। ব্র্যাক বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, তারা কি করেছে, তারা একটা জরিপ চালিয়েছে এবং জরিপে দেখা গেছে যে ছাত্ররা যদি নতুন রাজনৈতিক দল করে তাদের রাজনৈতিক দলগুলোকে মাত্র 2% ভোট দেওয়া হবে। জনগণের কোনো রকম গ্রহণযোগ্যতা নাই। স্বাভাবিক, একটা দীর্ঘ ইতিহাস দরকার হয়। আওয়ামী লীগের ইতিহাস সেই 50-52 থেকে 70-75 বছরের ইতিহাস, বিএনপির ইতিহাস হচ্ছে সেই 50 বছরের ইতিহাস, স্বাধীনতার we revolt. So এদের ইতিহাসটা কি? 16 দিনে যদি এরা 17 বছরের সরকারকে ফেলে দিতে পারে, এমন দাবি যদি তারা করতে পারে, বাপের আগে যদি বেটা যেতে, তাহলে আমরা বুঝতেই পারি, আমরা একদম কোনো রকমের দ্বিধাহীন চিত্তে আমরা এই কথাটা বলতেই পারি যে এখানে কিছু একটা গলদ আছে, এবং গলদ আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। উপদেষ্টা পরিষদ নিয়ে আমাদের গলদ আমাদের পরিষ্কার, ছাত্র সমন্বয়কদের আমাদের পরিষ্কার। 5ই আগস্টের আগ পর্যন্ত যা যা কিছু হয়েছে জনগণের পার্টিসিপেশন হয়েছে, ছাত্র সমন্বয়কদের কথা কিছু হয়নি, পুরো বাংলাদেশ চেয়েছিল। এখন ছাত্র সমন্বয়করা কৃতিত্বের দাবি করে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কৃতিত্বের দাবি করে নেতা সেজে বসে আছে। কিন্তু আমি জানি কিছু জিনিসকে অর্জন করে নিতে হয়, তারা অর্জন করতে পারেনি, তাদের সে যোগ্যতা তৈরি হয়নি, তাদের সে যোগ্যতা তৈরি হবে কি না সেটা সময় বলবে।
মহান প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমনি এমনি এত জনপ্রিয় না, খালেদা জিয়া এমনি এমনি এত জনপ্রিয় না। নিজের জীবনকে বাজি রেখেছিলেন, পরিবারকে বাজি রেখেছিলেন, দেশের জন্য জীবন দিয়েছেন। ঠিক আছে? সো যে কথাটা বলছিলাম, তাহলে ছাত্রদের যদি রাজনৈতিক দল করে তাদেরকে মাত্র ২% লোকজন ভোট দিবে। এটা হচ্ছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের জরিপ। ঠিক আছে, আমি ধরলাম যে জরিপের মধ্যে ভুল টুল কিছু একটা আছে, শুদ্ধতা হয়তো বা নেই, ধরুন 10% ভোট দিবে। কার্যক্রম যেভাবে চলতেছে এভাবে যদি চলে, এভাবে যদি ডাক ডাক গুড় গুড় দিয়ে কাজ চালানো হয়, এভাবে যদি জোর করে ক্ষমতা দখল করে রাখা হয়, এভাবে যদি নিজেই না তো আমিই সব যদি বলা হয়, সেক্ষেত্রে আসলে কিছুই হবে না। সেক্ষেত্রে কিছুদিন পরে রাস্তায় নামতে পারবে না। কিছুদিন পরে এরা দখলদার, এরা হানাদার, এরা দখলদার, এরা হানাদার। যেখানে দরকার ছিল গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা সরকার গঠন করা, যোগ্য লোকদেরকে নিয়ে একটা সরকার তৈরি করা, সেখানে এরা কি করেছে? নিজেরা ক্ষমতা দখল করে বসে আছে। এদের ক্রিডেন্সিয়াল কি, যোগ্যতা কি? গত ৪ মাসে বাংলাদেশকে কোথায় নিয়ে গেছে? গত ৪ মাসে বাংলাদেশকে কোথায় নিয়ে গেছে? সামনে অবস্থা আরও খারাপ হবে, সামনে অবস্থা আরও খারাপ হবে। এবং সব দোষ হচ্ছে ইউনূস সরকারের দোষ, ছাত্র সমন্বয়কদের দোষ, বিপ্লবীদের দোষ। কিন্তু আমি সে দোষটা নিচ্ছি না, আমি দোষটা নিব না। আমি বাংলাদেশের জন্য ভালো চাই। এখনও যে কথা বলছি বাংলাদেশের ভালোর জন্যই বলছি, অন্য কোনো কারণে বলছি না। ভালো থাকবেন, ধন্যবাদ।